বৃষ রাশি অথবা বৃষ লগ্নের আপনি যদি হয়ে থাকেন, দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে আপনারা নিশ্চয়ই জেনে গিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সংখ্যাতত্ত্ব অনুসারে এই যে দুই হাজার পঁচিশ, দুই যোগ দুই যোগ পাঁচ, টোটাল যোগ করলে কিন্তু নাইন পাওয়া যাচ্ছে, নয়। আর নয় সংখ্যা হলো মঙ্গলের সংখ্যা। সংখ্যাতত্ত্ব অনুসারে নির্দেশ করছে দুই হাজার পঁচিশ সাল মঙ্গলের সংখ্যা। বৈদিক জ্যোতিষ অনুসারে যদি এই সংখ্যাতত্ত্বের বিষয়টা অর্থাৎ মঙ্গল গ্রহের বছর, এই যে বিষয়টাকে যদি কনভার্ট করা যায় বৈদিক জ্যোতিষ অনুসারে, তাহলে আপনারা মঙ্গল গ্রহ থেকে কেমন ফল পাবেন, এই মঙ্গল গ্রহের বছরে কি নির্দেশ করছে আপনাদের সেটি আলোচনা করব। দেখুন, টোটাল যখন রাশিফল আলোচনা করা হবে অবশ্যই সমস্ত গ্রহের বিচার বিশ্লেষণে আলোচনা করা হবে। এখানে মূলত দুই হাজার পঁচিশ সাল এই যে মঙ্গলের বছর সংখ্যাতত্ত্ব অনুসারে সেই বিষয়ে কিছু আলোকপাত করার চেষ্টা রাখব। মঙ্গল গ্রহ বৈদিক জ্যোতিষ অনুসারে আপনাদের সপ্তম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি, খুব একটা সুখকর ঘরের অধিপতি নয়। এবং যেহেতু আপনি জানতে পাচ্ছেন সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের বছর, সেই কারণে এই দুই হাজার পঁচিশ সাল আপনারা যে কোনো রকম সংগঠন ইত্যাদি ক্ষেত্রে দায়িত্ব রয়েছেন, সমস্ত কিছু শ্রম দিচ্ছেন, ঠিক আছে। তবে মনে রাখবেন, যখনই একটি স্টেজে আসবেন আপনাকে সরিয়ে দিয়ে কিন্তু অন্য কেউ সেই অবস্থানে আসতে পারে। তাই আগে থেকে জেনে রাখুন যে যতটুকু দায়িত্ব দেওয়া রয়েছে তার থেকে যে আপনি বেশি কাজ করছেন, বেশি মানসিকভাবে পরিশ্রম করছেন, তার কি ফল আদৌ পরবর্তীতে আপনাকে দেবে তো? এই বিষয়গুলো অবগত হয়ে কিন্তু আপনাকে অগ্রগতি রাখতে হবে। তা নাহলে একটি যে কোনো ক্ষেত্রে আছেন, একটি স্টেজে আপনি নিয়ে গেলেন, সেখানে কিন্তু আপনাকে সরিয়ে দিয়ে অন্য কেউ সেই অবস্থানে অবস্থান নিতে পারে। এই দু হাজার পঁচিশ সাল যেহেতু মঙ্গল গ্রহ বৈদিক জ্যোতিষ অনুসারে আপনার সপ্তম এবং দ্বাদশ ঘরের অধিপতি, একটি ভুল আপনাকে আফসোস করতে হতে পারে এই দুই হাজার পঁচিশ সালে। তাই যেহেতু সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গল গ্রহের বছর, যে কোনো ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা যদি আসে সেটি ভালো করে পর্যালোচনা করে তারপরে অগ্রগতি রাখার চেষ্টা রাখবেন বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন। আপনার পরিকল্পনা সেটা কিন্তু যথেষ্ট ভালো বলা যেতে পারে, অর্থাৎ পরিকাঠামো যেটি করবেন সেটি উচ্চমানের করবেন, কিন্তু আপনার পার্সোনাল জীবনে যে কাজগুলি আপনি করছেন, যে বড় পরিকল্পনা নিয়ে আপনি চলছেন যে কোনো ক্ষেত্রে, সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে আর্থিক রসদটুকু দরকার আছে। তাই যে চিন্তাভাবনাগুলি করছেন, আর্থিক রসদ আপনাদের ভালো আছে তো?
বা সেই বিষয়ে আপনি অগ্রগতি রাখতে পারবেন তো? কারণ একটি পরিকল্পনা পরিকাঠামো তৈরি করতে অনেকগুলি সামগ্রিক বিষয় দেখতে হয়। এই বিষয়গুলো কিন্তু আপনারা অবগত থাকবেন। চিন্তাভাবনা বড় ভালো, কিন্তু সেই ক্ষেত্রে বাস্তবায়ন করতে হলে আপনি এই মুহূর্তে সেই জায়গায় কিন্তু থাকবেন না। অবশ্যই রাশি লগ্ন ভেদে ফলের তারতম্য হবে, তবে মূলত এই বিষয়গুলো একটু অবগত থাকবেন এই দুই হাজার পঁচিশ সালে বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন। এই যে বললাম সপ্তম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি খুব একটা সুখকর ঘরের অধিপতি নয়, তাই বিবাহ ক্ষেত্রে সমস্যা যাদের চলছে, কোনো কিছু সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই সেটি ভালো করে সিদ্ধান্ত নেবেন, কারণ একটি ভুল আপনাকে আফসোস করতে হতে পারে। মঙ্গল গ্রহের বছর যেহেতু আপনাদের যোগকারক গ্রহ নয়, তথাপি মঙ্গল গ্রহকে কিন্তু বাদ দেওয়া যাবে না। জ্যোতিষশাস্ত্রের সবকটি গ্রহ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি মানুষের মধ্যে যে তেজ, সেটি কিন্তু মঙ্গল গ্রহের উপর নির্ভর করছে। অর্থাৎ কম বয়সের মধ্যে যে একটি স্পিরিচুয়াল থাকে, এগিয়ে যাবার একটি উদ্যম থাকে, সেটা কিন্তু মঙ্গল গ্রহ থেকে পাওয়া যায়। তাই মঙ্গল গ্রহের এনার্জি অবশ্যই প্রয়োজন। যদি আপনার বৃষ লগ্ন হতে পারে, অন্য রাশি হতে পারে, বা বৃষ রাশি অন্য লগ্ন হতে পারে, আপনার জন্মকালীন কুণ্ডলিতে যদি মঙ্গল গ্রহ থেকে কোনো রকম নেগেটিভ প্রভাব আপনার জীবনে আসছে বা আসতে পারে বলে মনে হচ্ছে, তাহলে অবশ্যই আপনারা তিনমুখী রুদ্রাক্ষ নিতে পারেন বা হনুমান চালিসা জপ করতে পারেন, মূর্তি ঘরে রাখতে পারেন, ভালো কিন্তু ফল পাবেন। মূলত এই দুই হাজার পঁচিশ সালে মঙ্গল গ্রহের যে ট্রানজিট, সেই অনুসারে বলা যেতে পারে সুযোগ সুবিধা তো আপনারা পাচ্ছেন। সমস্ত ক্ষেত্রে একটু সিদ্ধান্ত নিয়ে বিবেচনা করবেন। আর্থিক বছরের প্রথম দিকটা আর্থিক দিকটাও খারাপ নয়, বিভিন্ন ক্ষেত্রে অবশ্য বিনিয়োগ করতে পারবেন। সেক্ষেত্রে টার্গেট থাকবে আপনাদের, কিছু মানসিকতার পরিবর্তন আসবে, মনের মধ্যে উদ্যমও থাকবে। কিছু ক্ষেত্রে আপনাকে একটু সংযত থাকতে হবে, সেটা বিবাহ ক্ষেত্রে বলুন বা কোনো কিছু রিস্ক নিতে হলে একটু আপনাকে ভেবে চলতে হবে। আপনি কোন বয়সে দাঁড়িয়ে আছেন, সেই রিস্ক কি নিতে পারবেন আদৌ? এই ছোট ছোট ভাবনাগুলো নিয়ে অগ্রগতি আপনাকে রাখতে হবে। তবে এই দু হাজার পঁচিশ সালে বৈদিক জ্যোতিষ অনুসারে শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু আপনাদের কুণ্ডলী অনুসারে ভালো দেখতে পাওয়া যাচ্ছে এবং রাহু গ্রহ যে পজিশনে আছে সেটিও ভালো এবং ঘর পরিবর্তন করবে সেটিও আমরা ভালো দেখতে পাচ্ছি। আপনাদের যোগকারক গ্রহ শনি গ্রহ নবম দশম ঘরের অধিপতিও ভালো ঘরে অবস্থান করবে। তাই মঙ্গল গ্রহ এই যে সংখ্যাতত্ত্ব অনুসারে নির্দেশ করছে বৈদিক জ্যোতিষ অনুসারে, আপনারা এই বিষয়গুলো একটু মেনে চলার চেষ্টা রাখবেন।
আমরা দুই হাজার পঁচিশ সালে দেখতে পাচ্ছি জানুয়ারি মাসের দিকটা যথেষ্ট আপনার কথার মধ্যে একটি অ্যাগ্রেসিভ থাকবে, বুঝিয়ে বলার প্রবণতা থাকবে এবং যেখানে যেমন আচরণ করা সেটি আমরা দেখতে পাবো দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে। এবং আর্থিক ক্ষেত্রটা অবশ্যই বিবেচনা করে আপনাকে সমস্ত কিছু করতে দেখা যাবে। কিছু ক্ষেত্রে অবশ্যই আপনারা ফাটকা কোনো রকম বিজনেস ক্ষেত্রের মধ্যে আগ্রহ তৈরি হবে এবং সেখান থেকে কিছু অর্থ আপনারা পেতে চলেছেন। যদি আপনার জন্মকালীন কুণ্ডলিতে লটারি যোগ, আকস্মিক কোনো রকম প্রাপ্তি থাকে, সেখানেও আপনারা বঞ্চিত হবেন না। এই দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে এরকম কিছু আপনাদের কিন্তু ঘটতে চলেছে। বৃষরাশি অথবা বৃষলগ্নের যারা আছেন, দেখুন মঙ্গল গ্রহ তো ঘর পরিবর্তন করবে। দীর্ঘদিন ধরে যে গ্রহগুলো অবস্থান করে থাকে, শনি গ্রহ, রাহু গ্রহ, দেবগুরু বৃহস্পতি গ্রহ দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকে, আপনার মনকে প্রভাবিত করবে। এই যে যখন মঙ্গল গোচর করবে, যে ঘরে মঙ্গলের কোনো রকম নেগেটিভ দৃষ্টি দেবে, সেখানে যদি দেবগুরু বৃহস্পতির পজিটিভ দৃষ্টি থাকে, কোনো শুভ গ্রহের পজিটিভ দৃষ্টি থাকে বা অবস্থান থাকে, সেখানে কিন্তু সেই মঙ্গলের নেগেটিভিটি অনেকটা দূর হয়ে যাবে। তাই জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে আপনারা খুব একটা খারাপ ফল পাচ্ছেন না, ভালোই ফল পাবেন। এবং এর পরবর্তী ক্ষেত্রে আমরা মার্চ থেকে জুন মাসের দিকটা দেখব, যথেষ্ট আপনার মধ্যে যে কোনো কাজের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হবে। কোনো রকম যে কাজ করছেন সেই কাজের মধ্যে আরও দ্বিমুখী চিন্তাভাবনা সেগুলো আমরা দেখতে পাবো। রিসার্চ ক্ষেত্রে যারা আছেন যথেষ্ট ভালো যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে। সমস্ত পরিকল্পনা আপনার সুদূর প্রসারী পরিকল্পনা সেটিও কিন্তু আমরা দেখতে পাবো। এর পরবর্তী ক্ষেত্রে জুন মাস থেকে জুলাই মাস এই ক্ষেত্রটা খারাপ নয়। অবশ্যই বিবাহ বিষয়ে কোনো রকম সমস্যা হলে সেটা আপনি মিটে নিতে পারবেন। এবং যারা বিজনেস করছেন, বিজনেস করতে করতে কোনো রকম আপনাদের কর্মমুখী চিন্তাভাবনা, দ্বিমুখী চিন্তাভাবনা সেটি আমরা দেখতে পাবো। অর্থাৎ বিজনেস ক্ষেত্র থেকেও কিছু আপনাদের ইনকাম হবে এবং কিছু কর্ম করছেন সেখান থেকেও কিছু ইনকাম হবে। পারিবারিক কোনো রকম মাঙ্গলিক কাজ যেটি করবেন ভাবছেন, সমস্যা সৃষ্টি হচ্ছিল, সেটি জুন থেকে জুলাই মাস অনেকটা কিন্তু পথ প্রশস্ত হচ্ছে। আমরা গ্রহের গোচর অনুসারে সেটি দেখতে পাচ্ছি। এবং এর পরবর্তী ক্ষেত্রে আগস্ট মাসের দিকটা, সেখানে অবশ্যই হঠাৎ করে কিছু প্রাপ্তিযোগ আপনাদের থাকছে এবং কিছু বিষয়ে আপনাদের পুরানো সমস্যা নিয়ে আপনারা চলছেন, সেখান থেকে কিভাবে রিলিফ পাওয়া যায় চিন্তা ভাবনার মধ্যে অবশ্যই থাকছে। কোনো রকম জমি জমা সংক্রান্ত বলুন বা শারীরিক বলুন, যেগুলো আপনাকে সমস্যা সৃষ্টি করছে, সেরকম কিছু পরিত্রাণের পথ আপনারা কিন্তু পাচ্ছেন। এর পরবর্তী ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের দিকটা নিজেকে কন্ট্রোল করে রাখতে হবে। সমস্ত বিষয়ে রাগান্বিত হয়ে সিদ্ধান্ত নিলে হবে না, হঠকারিতার সিদ্ধান্ত নিলে হবে না, একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করতে হবে। যেখানে আপনি মনোনিবেশ করছেন সেই ক্ষেত্রে আদৌ কিছু আপনাকে কিন্তু দেবে বা দিতে আপনি পাবেন, এই বিষয়গুলো অবগত রেখে আপনাকে পদক্ষেপ রাখতে হবে। নভেম্বর মাসের দিকটা অবশ্যই বিজনেস ক্ষেত্র ভালো, সেখানে অবশ্যই আপনার যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, সেখানেও কিছু ভালো ফল করতে চলেছেন।
এবং ডিসেম্বরের মাসের দিকটা অবশ্যই কিছু প্রাপ্তিযোগ আপনার থাকছে, সেটা সম্পত্তি হতে পারে, আকস্মিক ধনপ্রাপ্তির যোগ কিন্তু থাকছে। তবে সেই অর্থটা ধরে রাখার চেষ্টা রাখবেন, কারণ একদিক থেকে অর্থ আসবে, অন্য দিক থেকে অর্থ দু ভরেই কিন্তু খরচ করার প্রবণতা কিন্তু আমরা দেখতে পাবো। তবে আলটিমেটলি যদি বৈদিক জ্যোতিষ অনুসারে আমরা দেখি, গ্রহের অবস্থান যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। সংখ্যাতত্ত্ব অনুসারে যেহেতু মঙ্গলের বছর নির্দেশ করছে, তাই কয়েকটি বিষয় একটু আপনারা মেনে চলবেন, তা নাহলে পরবর্তী ক্ষেত্রে আফসোস হতে পারে। কারণ আপনার সপ্তম এবং দ্বাদশ ঘরের অধিপতি এখানে মঙ্গল গ্রহ অবস্থান করলে কিন্তু মাঙ্গলিক নির্দেশ করে। তাই আগেই আপনারা বিবাহ বিষয়ে, বিজনেস বিষয়ে হঠকারিতা সিদ্ধান্ত থেকে একটু দূরে দূরে রাখবেন নিজেকে, বা বিদেশে যাবেন কাজের জন্য। আপনার মধ্যে কি ক্যাপাবিলিটি আছে আপনি বিদেশে যাবেন, যদি সেই কাজ এখানে হয়ে যায় তো করতে পারেন। এরকম ছোট ছোট বিষয়গুলো একটু ভাবনা চিন্তা রেখে আপনাকে অগ্রগতি রাখতে হবে। যেহেতু সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গল গ্রহের বছর, যে প্রতিকারটা বললাম আপনারা করতে পারেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, কারণ অন্যান্য গ্রহের অবস্থান অনুসারে পুঙ্খানুপুঙ্খ একটি রাশিফল কিন্তু তৈরি হয়। মূলত সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গল গ্রহের বছর, সেই কারণেই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।